আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor থেকে সুস্বাগতম। এই কয়দিন মাহে রমজানে রমজান চলতেছে, এই মিলে তিনটা রোজা হলো। সবাই মনে হয় রোজা রাখছেন। এই রমজানের দিনে কবুতরদেরকে দেখাবো সুন্দরভাবে ইনশাল্লাহ। এই যে ঘুঘুরা সবাই সুস্থ আছে, কবুতররা তো রোজা রাখে না, আমিও রোজা আছি। এই যে সিরাজি এখনো এর বাচ্চা হয় নাই। এই যে আরেকটা কিভাবে বসে আছে দর্শক। আমি বের হলাম আর কত উড়ান। দর্শক, ওই যে গাছের উপরে তিন চারটা কবুতর বসে আছে, এই যে দুটা, এটা খালি এটার উপরে বামের উপরে কবুতর আছে। তারের উপরে কবুতর। এই ঘরটা ভাঙ্গা হয়েছে, মাল সামান রাখছি কিছু করিডোরে। এখানে দুটা চুলা দেওয়া আছে। এই মুরগির খাঁচার ভিতরে একটা কবুতর ঢোকে প্রত্যেক দিন, এটা আপনাদেরকে আজকে দেখাবো। আস্তে আস্তে ঢুকলাম, এই ঢুকলাম দর্শক কবুতর এখানে। এটা হলো মুরগি, মুরগি থাকে রাত্রেবেলা। আপনাদেরকে দেখাবো মুরগি কিভাবে থাকে কোনো এক সময় কোনো ভিডিওতে। এখানে দেখতে পারতেছেন, এই যে এখানে একটা কবুতর, এ প্রত্যেক দিন এখানে আসে, এখানে আসে আর বসে থাকে খালি। ও ডিম পারে না, ও সন্ধ্যে কিছুই বোঝা যায় না। দেখুন বোঝা যায় নাকি ও খাড়ায় আছে আর কিরকম না খেয়ে আছে, এরকম শুকায় গেছে। ও মনে হয় ফেসে গেছে, ওকে আমি বের করে দিব, দেখি উদ্ধার করবো আজকে। এই যে দর্শক খায় নাই মনে হয়।
দর্শক বের হয়ে গেছে। দর্শক কিভাবে কিভাবে যেতেছে দেখতে পাচ্ছেন। ও কই যায় আজকে দেখবো। ওই যে ও মনে হয় খাইবে। এই যে সিরাজির লগে মুখে। দর্শক মজাদার একটা ঘটনা, ওইটা কি দেখলাম আমি, বিড়াল। দর্শক আমরা ভিডিও করতেছিলাম, হঠাৎ করে বিড়াল এসে পড়লো কবুতর ঘরের ভিতরে। দর্শক কোনো জায়গাতে ফাঁকা নাই। দর্শক দেখতে পারতেছেন কোনো জায়গাতে ফাঁকা নাই, গেট ছাড়া। দর্শক দেখুন বিলাইটা কি করে আজকে দেখাবো, ও কি উদ্দেশ্যে এখানে আসছে, ও কি মারতেছে। দর্শক ও কি করবে আজকে আমরা দেখবো। দর্শক বিলাই ঢোকা ভালো, ইঁদুর খায়, ও মনে হয় ইঁদুর খুঁজতেছে। দর্শক ঘুঘুগুলা ভয় পারতেছে, ভয় পেতেছে, ইঁদুর একটা বের হলে ও খেয়ে নেবে। কিরকম ভাবে খুঁজতেছে, আস্তে আস্তে ভিতরে গেতেছে। দর্শক দর্শক ও মনে হয় ডিম দিতেছে। আমি দর্শক ও মনে হয় একটা ধরছে। দর্শক ও মনে হয় একটা ইঁদুর ধরছে এটার ভিতরে। হাস দশ। দর্শক বিলাইটা এখানে ছিল ঠিক, হঠাৎ করে ক্যামেরার সামনে বিলাই এসে পড়লো, অদ্ভুত। এটার ভিতরে মনে কিছু একটা পাইছে। দর্শক আমি দেখতে পারতেছি না, আপনারা দেখে বলবেন কি আছে এটার ভিতরে। আমি একটু দেখি কি আছে, কি আছে। দর্শক কিছু নাই।
ও এটা যে খাপত করে ঢুকে গেল। ঘুঘুগুলা পানি খেতেছে। ঘুঘুর আবার দুইটা ডিম পারছে, বারবার ওই ডিমগুলো ফেলে দিতেছে। এই একটা ফেলে দিছে, আরেকটা ওর কাছে বারবার ফেলে। দর্শক, আজকে হঠাৎ করে বিলাই আসলো। দর্শক আবার ঢুকছে। দর্শক, ওর জানি কি সমস্যা হয়েছে। এই যে দর্শক আবার ঢুকছে। ওকে পাছার মধ্যে পিটাইতে পিঠাতে বাই করতেছে। তেরে কো খা দেঙ্গে হাম। দর্শক আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।